আজকে একদম ইউনিক একটা রেসিপি নিয়ে হাজির হলাম। যারা চাইনিজ খেতে পছন্দ করে তাদের কাছে আশা করি ভালো লাগবে। তো প্রথমেই আমরা নিয়ে নিলাম এখানে ডাল, নিয়েছি পেঁয়াজ কুচি, বেগুন, চাল কুমড়া, গাজর, পটল আর আলু। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি এখানে নিতে পারেন। আমার ঘরে যে যে সবজি ছিল সবকিছু থেকেই একটু একটু করে নিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম লবণ, হলুদ, মরিচ আর ধনিয়া গুঁড়ো। কিছুটা তেল দিয়ে ভালো মতো হাতে মাখিয়ে তারপর এটা কষাতে দিয়ে দিব। আপনারা চাইলে তেলের মধ্যে একে একে সব সবজি দিয়ে কষাতে পারেন। তো সবজিগুলো রান্না হতে থাক, আর এদিক দিয়ে আমি একটু গরুর মাংস প্রসেস করে নিয়েছিলাম। চারটা সলিড পিস নিয়ে এগুলোকে স্লাইস স্লাইস করে কেটে নিয়েছি। আদা, রসুন, লবণ, মরিচ, জিরের গুঁড়ো, গরম মশলা, সয়া সস আর টমেটো সস দিয়ে রাতের বেলা মেরিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এই তো এখন তেলের মধ্যে এগুলোকে উল্টে পাল্টে আমি একটু ভেজে নিয়েছি। গরুর মাংসগুলোকে পাতলা করে কাটার কারণে এগুলো কিন্তু সহজেই সেদ্ধ হয়ে যাবে আর বাচ্চারাও খুব সহজে এটা খেতে পারবে। তো এখন আমি এই ভাজা গরুর মাংসগুলোকে সবজির সাথে দিয়ে দিলাম আর একটু ভালো করে কষিয়ে নিব। আর কষানো হয়ে গেলে এখানে আমি দিয়েছি গরম পানি। আপনারাও চেষ্টা করবেন এখানে গরম পানি দেওয়ার জন্য, তাহলে মাংসটা তাড়াতাড়ি ফুটতে শুরু করবে। সবজিগুলো সেদ্ধ হয়ে আসলে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ আর দিয়ে দিব উপর থেকে কিছু পাঁচফোড়নের গুঁড়ো। তারপর দিয়ে দিয়েছি কিছুটা ধনেপাতা। যদি ডাউট লাগে যে খেতে কেমন হবে, তাহলে আমি বলবো একদিন অল্প করে রান্না করেই দেখুন।